সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের আজকের আলোচনার বিষয় হল, গতকালকে যে july সনদ স্বাক্ষরিত হয়েছে তা বাস্তবায়নের ক্ষেত্রে কি ধরনের ক্রমধারা অবলম্বন করতে হবে এবং এই ক্রমধারা অবলম্বন করেই এটি বাস্তবায়ন চূড়ান্ত আকার ধারণ করবে। এই ক্ষেত্রে আমাদের চিন্তা এবং বিবেচনায় পাঁচটি পদক্ষেপ গ্রহণ করার বিষয়। প্রথম পদক্ষেপ হল এই july সনদে স্বাক্ষর প্রদান। দ্বিতীয় পদক্ষেপ হল এই স্বাক্ষর অনুযায়ী সরকার কর্তৃক একটি আদেশ জারি করা। তৃতীয় পদক্ষেপ হল এই আদেশের আলোকে একটি গণভোটের আয়োজন করা। চতুর্থ পদক্ষেপ হল নতুন সংসদ গঠন করা, যার দুটি ক্ষমতা থাকবে, একটি কনস্টিটিউয়েন্ট পাওয়ার, আরেকটি হল সাধারণ সংসদ। আর পঞ্চম পদক্ষেপ হল সংসদের প্রথমেই প্রথম সিটিংয়েই এই গৃহীত পদক্ষেপগুলোকে সাংবিধানিকভাবে অনুমোদন দেওয়া। এই পাঁচটি পদক্ষেপের মাধ্যমে july সনদে অন্তর্ভুক্ত সাংবিধানিক সংস্কার নতুন মাত্রা পাবে। গতকালকে যেটি হয়েছে এই বিষয়ে অনেকেই অনেক কথা বলেছেন, কিন্তু আমরা তীক্ষ্ণ নজর রাখছি যে ঐকমত্য কমিশন খুব দ্রুতই সরকারকে এই ক্রমধারা অবলম্বনের ক্ষেত্রে পদক্ষেপ গ্রহণ করার সুপারিশ করবে, এটি আমরা প্রত্যাশা করি এবং এটিই হবে ইনশাআল্লাহ আশা করি। পরবর্তী পদক্ষেপ হলো একটি আদেশ জারি করা। এই আদেশটি জারি করার মাধ্যমে সরকার একটি পরিবেশ তৈরি করবেন। সেই আদেশটি আসলে july সনদ স্বাক্ষরের আগে জারি করা সম্ভব নয়, এটি স্বাক্ষরের পরবর্তী পদক্ষেপ হিসেবেই জারি করতে হবে, কারণ স্বাক্ষর করার পরেই জারি করার পদক্ষেপ নেওয়ার প্রশ্ন আসে, আগে আসে না। সে সেই জারির মধ্যে যে আদেশটি জারি হবে সে আদেশে কি থাকবে, সেই আদেশে কোন প্রেক্ষাপটে আদেশ জারি করা হচ্ছে, সেখানে কি কি বিষয় অন্তর্ভুক্ত হবে এবং গণভোটটা কি করে আয়োজন হবে এবং গণভোটে কি কি বিষয় অন্তর্ভুক্ত থাকবে এবং গণভোটের মধ্যে প্রশ্নটা কি করে যাবে এবং সেই বিষয়গুলোকে কোনো ধরনের কোনো দ্বিমত ছাড়া ঐকমত্য কমিশন কোন কোন বিষয়কে গণভোটে পাঠাবেন, সেই জন্য একটি সুস্পষ্ট ক্লিয়ার কাট রোডম্যাপ বা গাইডলাইন বা একটি আইনি পদক্ষেপ নেবেন। আমরা আশা করি ঐকমত্য কমিশন খুব দ্রুত, আমি আশা করব এক দুই দিনের মধ্যে সরকারকে এই পদক্ষেপগুলো উল্লেখ করে চিঠি প্রদান করবেন। আর দ্বিতীয়ত হলো, এই চিঠি পাওয়ার সাথে সাথে সরকার একটি আদেশ জারি করবে, যে আদেশের মধ্যে এই বিষয়গুলো উল্লেখ থাকবে এবং গণভোট সহ পরস্পর এটাও থাকবে যে পরবর্তী যে সংসদ হবে এই সংসদের যে গাঠনিক ক্ষমতা থাকবে, অর্থাৎ কনস্টিটিউয়েন্ট ক্ষমতা থাকবে, এই ক্ষমতার বলে ওই সংসদ কি করতে পারবে তারও সুনির্দিষ্ট দিক নির্দেশনা থাকবে। এবং তারপরে গণভোট যখন অনুষ্ঠিত হবে, এই গণভোট অনুষ্ঠিত হওয়ার মধ্য দিয়ে নতুন সংসদ দুটো ক্ষমতা প্রাপ্ত হবে। একটি ক্ষমতা হলো কনস্টিটিউয়েন্ট পাওয়ার। এই জন্যই আমরা গণভোটে এগ্রি করেছি। গণভোটে সকলে এগ্রি করেছে শুধুমাত্র এই কারণে যে নতুন সংসদে যে বড় ধরনের পরিবর্তনের সূচনা করা হবে, সেই সূচনা লগ্নে গণভোটের মাধ্যমে যদি কনস্টিটিউয়েন্ট পাওয়ার না থাকে তাহলে সেই গৃহীত হওয়ার ক্ষেত্রে সাংবিধানিক জটিলতা দেখা দিতে পারে। এই জন্যই কনস্টিটিউয়েন্ট পাওয়ার দেওয়া হচ্ছে। এবং গণভোটের মাধ্যমে যে পাওয়ারটা অর্পণ করা হবে সেই পাওয়ারটা এক্সারসাইজ করার ফলে পার্লামেন্টের নতুন করে আর কোনো গণভোটের আয়োজন করতে হবে না। এটিই হবে সবচাইতে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সেই পরিবর্তনগুলোর মধ্যে কি আছে জানেন? গুরুত্বপূর্ণ পরিবর্তন হলো Bangladesh এর সংবিধানের মূলনীতিতে পরিবর্তন। গুরুত্বপূর্ণ পরিবর্তন হলো Bangladesh এর সংবিধানে বলা হচ্ছে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য। এটি বলা হচ্ছে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ বিশিষ্ট দুটি পার্লামেন্ট হবে। এই পার্লামেন্টের উচ্চকক্ষ গঠিত হবে পিআর সিস্টেমে, অর্থাৎ একটি সারা দেশে যে ভোটাধিকার প্রয়োগ করবে সেই ভোটাধিকার প্রয়োগের পার্সেন্টেজ অনুযায়ী উচ্চকক্ষ গঠিত হবে এবং দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট যাত্রা শুরু করবে। একই সাথে এই পার্লামেন্টের যিনি ডেপুটি স্পিকার হবেন, উচ্চকক্ষ এবং নিম্নকক্ষে তারা বিরোধী দল থেকে নিতে হবে এবং এক ব্যক্তি দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। একই সাথে বলা হয়েছে যিনি যে ব্যক্তি অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার যে গঠিত হবে সেই তত্ত্বাবধায়ক সরকার গঠনের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ এখানে থাকবে এবং তত্ত্বাবধায়ক সরকারের বিধান পরিবর্তন করতে গেলে আরেকটি গণভোট ছাড়া তত্ত্বাবধায়ক সরকারের বিধান পরিবর্তন করা যাবে না। একই সাথে থাকছে এখানে যে Bangladesh এর প্রধান বিচারপতি কেমন করে হবেন, এই ক্ষেত্রে রাষ্ট্রপতি কিংবা প্রধানমন্ত্রীর তেমন কোনো ভূমিকা থাকবে না। নিয়ম অনুযায়ী, সিস্টেম অনুযায়ী প্রধান বিচারপতি নিয়োগপ্রাপ্ত হবেন। এই যে এবং একই সাথে Bangladesh এর যে হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে, এটি বিভিন্ন বিভাগীয় পর্যায়ে যাবে। অর্থাৎ অনেক বড় ধরনের পরিবর্তনের সূচনা হতে যাচ্ছে। এই পরিবর্তনগুলো যেন সংসদে যদি করতে হয় তাহলে সংসদের একটি গাঠনিক পাওয়ার থাকতে হয়, কনস্টিটিউয়েন্ট পাওয়ার থাকতে হয়। এই কনস্টিটিউয়েন্ট পাওয়ারটাকে পাকাপোক্ত করার জন্যই গণভোটের ক্ষেত্রে আমরা সকলেই এগ্রি করেছি, রাজি হয়েছি।
নতুন সংসদ, এই গণভোট দেওয়ার পরে যে সংসদ গঠিত হবে সেই সংসদে দুটো পদক্ষেপ নেবেন। প্রথম অধিবেশনেই তারা এই পরিবর্তনগুলোকে বিল আকারে উত্থাপন করে সেগুলোকে অ্যাপ্রুভ করবেন এবং দ্বিতীয় অধিবেশন থেকেই নতুন সংসদ যাত্রা শুরু করবে, অর্থাৎ দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ যাত্রা শুরু করবে। এই যে পদক্ষেপগুলো, এগুলো হলো july সনদের বাস্তবায়নের ক্ষেত্রে ক্রমধারা অবলম্বন। গতকালকে যেটি হয়েছে এটি প্রাথমিক, তারপরে যে রিকমেন্ডেশন যাবে, এই রিকমেন্ডেশনের ভিত্তিতে আদেশ জারি হবে, এটি উল্লেখযোগ্য পদক্ষেপ। গণভোট আরো গুরুত্বপূর্ণ পদক্ষেপ, সংসদ গঠন এটিও গুরুত্বপূর্ণ পদক্ষেপ, প্রথম অধিবেশন অনুমোদন এটিও আরেকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই চার পাঁচটি পদক্ষেপ একটার পর একটা নেওয়ার ক্ষেত্রে আমরা অত্যন্ত সতর্ক ভূমিকা পালন করব, সকলেই করবেন। এই july অভ্যুত্থানের পক্ষে যারা ছিলেন, যেখানে ছিলেন, যে অবস্থায় ছিলেন, সকলকেই এই পদক্ষেপগুলো সুনির্দিষ্টভাবে পালন করার ক্ষেত্রে অনেকটা সতর্ক সেন দৃষ্টি রাখতে হবে। আমরা সজাগ আছি। এর যদি কোনো ধরনের কোনো ব্যতিক্রম হয়, ব্যত্যয় হয়, অবশ্যই july অভ্যুত্থানের সঙ্গে আমরা তিলার্ধ পরিমাণ কম্প্রোমাইজ করব না। july অভ্যুত্থান এই রাষ্ট্র ব্যবস্থাকে নতুন করে সাজানোর অপরচুনিটি ক্রিয়েট করে দিয়েছে, আমাদের রাষ্ট্রটাকে গণতান্ত্রিক রাষ্ট্র হওয়ার একটি ব্যবস্থাপনা করে দিয়েছে। এখানে যে একক কর্তৃত্ব এবং ক্ষমতা, সেই জায়গায় জনগণের ক্ষমতাকে প্রতিষ্ঠিত করার সুযোগ করে দিয়েছে। এই সুযোগকে আমরা কেউই হাতছাড়া করতে চাই না, করব না, করতে দিবেও না। ফলে আমি মনে করি এই পাঁচটি ক্রমধারা অবলম্বনের ক্ষেত্রে একটিতেও যেন কোনো ধরনের কোনো ব্যত্যয় না হয়, কোনো ধরনের কোনো ভিন্ন কিছু পরিলক্ষিত না হয়, এটিতে সেন দৃষ্টি রাখাই আমাদের এখন মূল কাজ। আমরা যদি সকলে মিলে এই সেন দৃষ্টি রাখতে পারি, তাহলে হয়তো আমাদের যে ভাইয়েরা, বোনেরা, আমাদের যে শিশুরা তাদের জীবন দিয়েছে, হাসপাতালে কাতরাচ্ছে, তাদের জীবনের প্রতি আমাদের শ্রদ্ধা দেখানোর সবচাইতে বড় পদক্ষেপ হবে। আর অবশ্যই july যোদ্ধারা আমাদের সম্পদ, তাদের প্রতি আমাদের সব সময় কৃতজ্ঞ থাকতে হবে। তারাই এই ভূমিকা, এই আজকের পরিবেশ তৈরি করে দেওয়ার পিছনে সবচাইতে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে। ফলে আমি মনে করছি, আমরা মনে করছি, এই যে পাঁচ পদক্ষেপ, july সনদ সাক্ষর একটি পদক্ষেপ, দ্বিতীয়ত হলো আদেশ জারি একটি পদক্ষেপ, তৃতীয়ত হলো গণভোট একটি পদক্ষেপ, চতুর্থত হলো নতুন সংসদ গঠন একটি পদক্ষেপ, পঞ্চমত হলো প্রথম অধিবেশনে এগুলোকে অনুমোদন দেওয়ার একটি পদক্ষেপ। এই ক্রনোলজিক্যাল ধারাবাহিকতার একটির যেন ব্যত্যয় না হয়, সেই ক্ষেত্রে আমরা সেন দৃষ্টি রাখতে হবে, সতর্ক দৃষ্টি রাখতে হবে। কোনো দল কিংবা কোনো গোষ্ঠী কিংবা কোনো ব্যক্তি এই ক্রমধারা অবলম্বনের ক্ষেত্রে যেন কোনো ধরনের বাধা বিপর্যয় তৈরি করতে না পারে, সেই ব্যাপারে আমাদের সকলেই সজাগ থাকতে হবে। আর একই সাথে আমি এনসিপির ভাই ও বন্ধুদেরকে বলবো, তারা এই এই বাস্তবায়নের জন্যই বাস্তবায়নটা যেন সঠিকভাবে হয় সেই জন্যই তারা গতকালকে এই স্বাক্ষর অনুষ্ঠানে যাননি। আমি আশা করব এই বাস্তবায়নের ক্ষেত্রে সরকার যত সিনসিয়ার হবে, সকলেই তত ঐক্যবদ্ধ হবে। সরকার যত দ্রুত পদক্ষেপ গ্রহণ করবে, সকলেই তত ঐক্যবদ্ধ হবে। সকলেই একসাথে দাঁড়িয়ে জাতি, ধর্ম, বর্ণ, শ্রেণী নির্বিশেষে Bangladesh কে গঠন করার ক্ষেত্রে আমরা সকলেই কনস্ট্রাকটিভ ভূমিকা পালন করব। সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।